আজকে তোমাদের সামনে যে বিষয়টা তুলে ধরব সেটা হচ্ছে সংস্কৃত নাট্যাংশ থেকে বাসন্তিকম স্বপ্নম। এই যে নাট্যাংশ, এখান থেকে M C Q, S A plus broad পাঁচ মার্কে, যেগুলো দু হাজার পঁচিশে আসার সম্ভাবনা আছে। এই ভিডিওতে যে এমসিকিউ এবং এসএ এবং ব্রড প্রশ্নগুলো দেওয়া হবে এর মধ্যে হান্ড্রেড পারসেন্ট আসবে। আমার চ্যানেলটাকে পেতে তোমরা সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো, হান্ড্রেড পারসেন্ট এই প্রশ্নগুলো মধ্যেই আসবে। class twelve, আজকের বিষয় হচ্ছে সংস্কৃত নাট্যাংশ বাসন্তিকম স্বপ্নম থেকে। প্রথমত যে এমসিকিউগুলো খুব ইম্পর্টেন্ট দু হাজার পঁচিশে। এক নম্বর, বাসন্তিকম স্বপ্নম এর মূল গ্রন্থ কোন ভাষায় রচিত? ইংরেজি। বাসন্তিকম স্বপ্নম নাটকটি সংস্কৃত ভাষায় কে অনুবাদ করেন? কৃষ্ণমাচার্য। বাসন্তিকম স্বপ্নম নাটকটির নাট্যাংশটির উৎস কি? A Midsummer Night's Dream. বাসন্তিকম স্বপ্নমের রচয়িতা কে? কৃষ্ণমাচার্য। নাটকটির মূল ইংরেজি নাটকটি কি? A Midsummer Night Dream, মানে মধ্যরাত্রে দেখা একটি স্বপ্ন। বাসন্তিকম স্বপ্নম এর কোন অঙ্ক তোমার পাঠ্য? প্রথম। কুহু শব্দের অর্থ কি? অমাবস্যা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেগুলো দিচ্ছি এর মধ্যেই দু হাজার পঁচিশে আসবে। ইন্দ্রবর্মা ও কনকলেখার বিবাহের দিন কি ছিল? অমাবস্যা। বাসন্তিকম স্বপ্নম এর রাজার নাম কি ছিল? ইন্দ্রবর্মা। ইন্দ্রবর্মার প্রিয়ার নাম কি? কনকলেখা। বাসন্তিকম স্বপ্নম নাট্যাংশে উল্লেখিত চরিত্রে কনকলেখা কে? রানী। নির্ঘিন শব্দের অর্থ কি? নির্দয়। উদ্দাহ শব্দের অর্থ কি? বিবাহ। ইন্দ্রবর্মার প্রেমিকার নাম কি? কনকলেখা। রাজার নাম কি? এদের মধ্যে এখানে চারটি অপশনস থাকবে, তো ওখানে চারটির মধ্যে যে তিনটি নাম দেয়া থাকবে ওদের মধ্যে কোনোটি নয়। তো এদের মধ্যে চতুর্থ যে এটা আছে অপশনসটা, এখানে চারটি অপশনস থাকবে, আমি ছটি তুলেছি, এদের মধ্যে কোনোটি নয় হবে। বাসন্তিকম স্বপ্নম অনুবাদটি কার? কৃষ্ণমাচার্যের। কুহু শব্দের অর্থ অমাবস্যা। ইন্দ্রবর্মার পরিচারিকার নাম কি ছিল? প্রমোদ। কৌমুদী কাকে বিবাহ করতে চেয়েছিলেন? বসন্তকে। মসনা নসম টিকে বসন্ত। মসনা সমং বা মসনা বলেছে মসান সম হলেন বসন্ত। সাধনায় শব্দের প্রতিশব্দ হল গচ্ছাম। ওহি কৌমুদী বক্তাকে রাজা। এই যে এমসিকিউ এতক্ষণ যেগুলো দেয়া হলো সেগুলো হচ্ছে এমসিকিউ, চারটি করে অপশনস থাকে, আমি শুধু উত্তরটা দিয়েছি। এবার হচ্ছে এসে প্রশ্ন বাসন্তিকম স্বপ্নম নাটক থেকে। তো এসে হচ্ছে প্রথম এক নম্বর, বাসন্তিকম স্বপ্নম নাটকটি রচয়িতাকে? দক্ষিণ ভারতের সংস্কৃতজ্ঞ পণ্ডিত শ্রীকৃষ্ণমাচার্য। রাজা কি নিয়ে উদ্বিগ্ন ছিলেন? বিবাহ নিয়ে। বৈধস্থ নগর শব্দের অর্থ কি? যমপুরী। বাসন্তিকা স্বপ্নম এর মোট কটি অঙ্ক আছে? পাঁচটি। রাজা বাগদত্তার নাম কি? কনকলেখা। রাজার সাথে কার বিবাহ হওয়ার কথা? কনকলেখার। তমনু কাচি কাচি দিন্দু বলেছে রদনা। চ তম পদে কাকে বোঝানো হয়েছে? ইন্দু শর্মাকে। দশ শব্দের অর্থ কি? অমাবস্যা। রাজার সাথে কে কে দেখা করতে আসেন? ইন্দু শর্মা ও তার মেয়ে কৌমুদী। বরাকি শব্দের অর্থ কি? ক্ষুদ্র। কন্যার প্রতি ইন্দু শর্মার কি নির্দেশ ছিল? যেন ইন্দু শর্মার পছন্দ করা মকরন্দ, ইন্দু শর্মা পছন্দ করা মকরন্দ নামের ছেলেকে বিয়ে করে। তার মানে ইন্দু শর্মা মেয়ে যেন এই ইন্দু শর্মার দেখা ছেলে মকরন্দকে বিয়ে করে। ইন্দু শর্মা কন্যার জন্য কাকে মনোনীত করেন? মকরন্দ, মকরন্দ নামক একটি ছেলেকে। রমণী মোহনম কার প্রতি কার উক্তি? কৌমুদীর প্রতি রাজার উক্তি।
দিয়তং দয়া দয়াদ্রথ চিত্তম কে কাকে বলেছেন? বৃদ্ধ ইন্দু শর্মা রাজা ইন্দ্রবর্মাকে এই কথা বলেছেন। মহিপতে অথৈব বসন্ত অপি উক্তিটি কার? ইন্দ্র শর্মার মেয়ে কৌমুদীর। ওই ভদ্রে দর্শনীয়তে বপু, এখানে ভদ্রে পদে কাকে সম্বোধন করে? ইন্দু ইন্দু শর্মার মেয়ে কৌমুদীকে। সাধ্যায়াম পদের অর্থ কি? বেরিয়ে পড়া। সন্ধি বিচ্ছেদ করো। যাবজ্জীবন, যাবৎযুক্ত জীবন। এই হচ্ছে এসে প্রশ্ন। এবার হচ্ছে বিশ্লেষণধর্মী প্রশ্ন পাঁচ মার্কের জন্য, যেগুলো এই নাটক থেকে ইম্পর্টেন্ট আর এর মধ্যেই আসবে। রাজার পরিণয় উৎসবের প্রস্তুতির বর্ণনা দাও। নডিক সপি যুগেতে বাক্যটি পাঠ্যাংশ অবলম্বনে বিশ্লেষণ করো। কৌমুদীর চরিত্র চিত্রণ করো। বাসন্তিকম স্বপ্নম নাটকে রাজা ও কৌমুদী কথোপকথন নিজের ভাষায় বর্ণনা করো। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং রাজার পরিণয় উৎসবের প্রস্তুতির বর্ণনা দাও। যেগুলো দিয়েছে এর মধ্যে ইম্পর্টেন্ট, আর এগুলো হচ্ছে তার চাইতে বেশি ইম্পর্টেন্ট, এক এবং চারিটা। বাসন্তিকম স্বপ্নম নাট্যাংশ অনুসারে সামাজিক নিয়ম ও শাস্তির পরিচয় দাও। এই পাঁচ নম্বর প্রশ্ন। রাজা ইন্দ্রবর্মার চরিত্র বিশ্লেষণ করো। পাত্র নির্বাচনে রাজা ইন্দ্রবর্মা ও কৌমুদী কথোপকথন সংক্ষিপ্ত বিবরণ দাও। এই যে সাত নম্বরের প্রশ্নটা, পাঁচ নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন এবং এক নম্বর প্রশ্ন আমি একটু বেশি করে দিয়েছি। আসবে এক নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার এবং সাত নাম্বার। তো পাঁচ নাম্বারটাই এবার সম্ভাব্য আছে দু হাজার পঁচিশে আসার মতো। এটাকে তোমরা ভালো করে করে নাও। আর এই চারটিকে, একেরটা, চারেরটা, পাঁচেরটা এবং সাতেরটা, এই চারটের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আসবে।